তোমাদের মাঝে পৌঁছে যাবে। অনেক সুন্দর বাগান, উঁচা নিচা রাস্তা, উঁচা নিচা বাগান, পাহাড়ের উপর থেকে তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি আমাদের কুমিল্লা লালমাই। প্রিয় বন্ধুরা, আমাদের লালমাইয়ের সৌন্দর্য, লালমাইয়ের পরিবেশ কেমন ছিল তোমাদেরকে দেখাবো এই ভিডিওর মাঝে। আশা করি সাথে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। বন্ধুরা চলো যাওয়া যাক আজকের যাত্রা। আজকে আমাদের কুমিল্লা লালমাই তোমাদেরকে দেখাবো, চলো একসাথে যাওয়া যাক। দেখতে পাচ্ছ রাস্তার দুই পাশে সবুজ সুন্দর দৃশ্য। আজকে আমরা যাব লালমাই, তোমাদেরকে দেখাবো একসাথে চলো। আশা করি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবা। তোমাদের মতামত কমেন্টে জানাতে পারো। আমরা বের হয়ে গেলাম মোটরসাইকেল নিয়ে, আজকে তোমাদেরকে দেখাবো। এই দেখো পাহাড়, উপরে ডান পাশে পাহাড় বিশাল বড়। কেননা মোটরসাইকেল চেয়ে ভিডিও করতেছি, কেননা সবগুলা দেখা সম্ভব হয় না। এই দেখো বিশাল পাহাড়, ট্রেনের রাস্তা, এখানে পার্ক, সুন্দর একটি পার্ক পাহাড়ের উপরে। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, আশা করি সাথে থাকবা। আমাদের কুমিল্লা, কুমিল্লা লালমাইয়ের সৌন্দর্য, সুন্দর পরিবেশ তোমাদের মাঝে তুলে ধরলাম। আশা করি তোমাদের মতামত কেমন লাগলো কমেন্টে জানাতে পারো। এখানে বিভিন্ন অনুষ্ঠান হয় এই পার্কের মাঝে, কেননা পার্কটা বিশাল বড়। এই দেখো এখানে বিভিন্ন অনুষ্ঠান হয়, এখানে কমিটি সেন্টারও আছে এই পার্কের ভিতরে। বিশাল বড় এরিয়া নিয়ে পার্ক, চারিদিকে সবুজ সুন্দর দৃশ্য। আজকের উদ্দেশ্য, আজকের যাত্রা আমাদের কুমিল্লা লালমাই। চলো তোমাদেরকে নিয়ে একসাথে ঘুরে বেড়াই। আমাদের কুমিল্লা লালমাইয়ের সৌন্দর্য পরিবেশ তোমাদের মাঝে তুলে ধরবো একসাথে। চলো এগিয়ে যাওয়া যাক। বের হয়ে গেলাম মোটরসাইকেল নিয়ে। আজকের যাত্রা হলো কুমিল্লা লালমাই। কুমিল্লা লালমাইয়ের উদ্দেশ্যে রওনা দিলাম। প্রিয় বন্ধুরা, সাথে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমাদের মতামত কমেন্টে জানাতে পারো, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। দেখতে পাচ্ছ খোলামেলা পরিবেশ, সবুজ সুন্দর চারপাশের দৃশ্য, কাশফুলের বাগান, অনেক সুন্দর কাশফুল দেখতে পাচ্ছ, প্রচুর কাশফুল ফুটে রয়েছে।
খুবই সুন্দর লাগে দিনের আলোতে, কেননা আজকে রোদের তাপ দেখতে পাচ্ছ প্রচণ্ড গরম। তারপরও তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমাদের আজকের যাত্রা হলো কুমিল্লা লালমাইয়ের উদ্দেশ্যে রওনা দিলাম। প্রচুর কাশফুল ফুটে রয়েছে, দেখতে পাচ্ছ। অনেকগুলা পর্ব হবে, আশা করি সবগুলা পর্ব কন্টিনিউ করলে বুঝতে পারবা কেমন ছিল সুন্দর দৃশ্য, সুন্দর পরিবেশ আমাদের কুমিল্লা। বিশাল এরিয়া নিয়ে কাশফুল ফুটে রয়েছে প্রচণ্ড, আমার থেকে অনেক বড় দেখতে পাচ্ছ কাশফুলগুলা। আজকের উদ্দেশ্য এবং রওনা হচ্ছি লালমাইয়ের উদ্দেশ্যে। সাথে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি তোমাদের মতামত কমেন্টে জানাতে পারো। কেমন লাগলো এই দৃশ্য সৌন্দর্য। আমাদের কুমিল্লা লালমাইয়ের উদ্দেশ্যে রওনা দিলাম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছ অনেক দূরে পাহাড় দেখা যাচ্ছে, চারপাশে সবুজ সুন্দর দৃশ্য তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। দেখতে পাচ্ছ খেজুর গাছ পাহাড়ের উপরে, ওই দেখো, দেখতে পাচ্ছ কিনা জানি না, অনেক উঁচে খেজুর গাছ, কাশফুলের বাগান, খুবই সুন্দর, অনেক সুন্দর দৃশ্য তোমাদেরকে দেখাচ্ছি। অনেক সুন্দর কাশফুল ফুটে রয়েছে। প্রিয় বন্ধুরা, সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের মতামত কমেন্টে জানাতে পারো কেমন লাগলো। এগুলা অনেক কাশফুল কেটে নিয়েছে সবাই, এই দেখো আরও কিছু অংশ রয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। খুবই সুন্দর লাগে দৃশ্যগুলা। প্রচুর কাশফুল, সহজে দেখা যায় না এগুলা। হঠাৎ চোখে পড়লো, তোমাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম। বিশাল বড় এরিয়া নিয়ে কাশফুলের বাগান। সাথে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমাদের মতামত কমেন্টে জানাতে পারো, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবা। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি আমাদের কুমিল্লা লালমাই। লালমাই পাহাড়ের উপরে সুন্দর একটি পার্ক, চারপাশে বাউন্ডারি করা বিশাল বড় এরিয়া নিয়ে এই পার্কটা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। সাথে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখতে পাচ্ছ পার্কের এরিয়া বিশাল বড় এরিয়া, অনেক সময় নিয়ে ঘুরতে হয়। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো আমাদের কুমিল্লা লালমাইয়ের সৌন্দর্য। পাহাড়ের উপরে পার্ক, অনেক সুন্দর একটি পার্ক দেখতে পাচ্ছ। এখানে অনুষ্ঠানের জন্য অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছে। এখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়। লালমাই পাহাড়ের উপর একটি পার্ক তোমাদেরকে দেখাচ্ছি। সাথে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমাদের মতামত কমেন্টে জানাতে পারো। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। এখন বর্তমানে আছি আমি কুমিল্লা লালমাই।
লালমাইয়ের সৌন্দর্য, লালমাইয়ের সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছ। নিচে অনেক গভীর, প্রচুর সবুজ সুন্দর গাছপালা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। অনেক সুন্দর বাগান, অনেক সুন্দর দৃশ্য। আশা করি সাথে থাকবা। বন্ধুরা, লালমাই পাহাড় চারপাশের সৌন্দর্য তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আশা করি তোমাদের মতামত কমেন্টে জানাতে পারো, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবা। আমাদের কুমিল্লা লালমাইয়ের সৌন্দর্য তোমাদের মাঝে তুলে ধরলাম। পাহাড়ের উপরে অনেক সুন্দর সুন্দর বাগান তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ সবুজ সুন্দর চারপাশের দৃশ্য, অনেক সুন্দর বাগান, প্রচুর গাছপালা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ যেতটুকু যাবা এতটুকু সুন্দর, চারপাশে সবুজ সুন্দর দৃশ্য আমাদের কুমিল্লা লালমাই তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আজকে আমরা লালমাইয়ের উদ্দেশ্যে রওনা দিলাম। এখন বর্তমানে লালমাই পাহাড়ের উপরে দাঁড়িয়ে আছি, তোমাদেরকে দেখাচ্ছি লালমাই পাহাড়ের উপরে সৌন্দর্য, সুন্দর পরিবেশ কেমন ছিল, এই দৃশ্যগুলো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আশা করি সাথে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। প্রিয় বন্ধুরা, মোটরসাইকেল নিয়ে আসলাম লালমাই, তোমাদেরকে আজকে ঘুরে ঘুরে দেখাবো। অনেকগুলো পর্ব হবে, আশা করি সবগুলা পর্ব কন্টিনিউ করলে বুঝতে পারবা আমাদের কুমিল্লা লালমাইয়ের সৌন্দর্য, সুন্দর পরিবেশ কেমন ছিল তোমাদেরকে দেখাবো আজকে। সাথে থাকবা, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবা। তোমাদের মতামত কমেন্টে জানাতে পারো। যে যেখান থেকে যুক্ত হয়েছে অসংখ্য ধন্যবাদ। তোমাদেরকে দেখাচ্ছি চারপাশে সবুজ সুন্দর, অনেক সুন্দর বাগান, সুন্দর পরিবেশ। এই যে পার্কের ভিতরের দৃশ্য, পার্কের ভিতরের পরিবেশ তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। যে যেখান থেকে যুক্ত হয়েছে অসংখ্য ধন্যবাদ। অনেক সুন্দর একটি ভিউ দেখতে পাচ্ছ, পার্কের ভিতরে অনেক সুন্দর ঝর্ণা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আশা করি সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের মতামত কমেন্টে জানাতে পারো কেমন লাগলো এই পার্ক। লালমাই পাহাড়ের উপরে এই পার্কটা খুবই সুন্দর, চারপাশে সাজিয়েছে, ভালো লাগলো, ওই কারণে তোমাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম। আশা করি তোমাদের মতামত কমেন্টে জানাতে পারো। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা লালমাই, লালমাই পাহাড়ের উপরে পার্ক, পার্কের সৌন্দর্য দৃশ্য তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আশা করি সাথে থাকবা। দেখতে পাচ্ছ পাহাড়ের মাঝখান দিয়ে সুন্দর রাস্তা, আমাদের কুমিল্লা লালমাই খুবই সুন্দর দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য।